এখন আমরা অনেকেই কিন্তু নিজেদের ডায়েট চার্টে চিয়া সিডস নইলে ফ্ল্যাক্স সিডস এই সমস্ত জিনিস রাখি। চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস এগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো, ঠিক তেমনই কিন্তু ত্বকের ক্ষেত্রেও অনেক উপকারী। চিয়া সিডস খেলে যেমন ওজন কমে, ঠিক তেমনই ত্বকের ওপর অ্যাপ্লাই করলে কিন্তু ত্বকের জেল্লা বাড়ে। অনেক সময় আমাদের এমন হয় যে সারা দিন ব্যস্ততার পরে কিন্তু আমাদের কোনো নেমন্তন্ন বাড়ি থাকে, আর সেখানে যেতে একটু ইচ্ছা করে না। তার প্রধান কারণ হলো মুখের মধ্যে একটুও জেল্লা থাকে না। তোমরা কিন্তু তখন ইনস্ট্যান্ট জেল্লা আনার জন্য পার্লারে না গিয়ে এই ফেস প্যাকটা ট্রাই করতে পারো। তার জন্য কী করতে হবে, চিয়া সিডস দুধের মধ্যে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবে, খুব ভালো করে ফুলে যাবে এতে। তারপর একটা মিক্সিং জার নেবে, তার মধ্যে দেবে দুধে ভিজিয়ে রাখা চিয়া সিডস, আর এর মধ্যে অ্যাড করছি হাফ কলা। এখন দিতে হবে 1 চামচ মধু। তো ব্যাস, এই তিনটে জিনিস মানে চিয়া সিডস আর কলা আর মধু, এগুলো মিক্সিতে দিয়ে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নেবে। যদি না হয় তাহলে এর মধ্যে অল্প একটু কাঁচা দুধও অ্যাড করতে পারো, যাতে এরকম একটা স্মুথ ক্রিমি টেক্সচার কিন্তু তৈরি হয়ে যায়। তো এই যে আমাদের ফেস প্যাকটা এখন তৈরি হলো, এটা কিন্তু তোমাদের ফেসের ওপর ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে। দেখে মনে হবে যেন পুরো পার্লার থেকে তোমরা কোনো ফেসিয়াল করে এসছো। ক্লান্ত রুক্ষ শুষ্ক ত্বকে ঝলমলে বাহার আনতে এই ফেস প্যাকের কিন্তু জুড়ি মেলা ভার। চিয়া সিডস শুধু খেলেই লাভ হয় এমন নয়, বিশেষজ্ঞরা বলছেন চিয়া সিডস যদি তোমরা নিজেদের রেগুলার স্কিন কেয়ারে রাখো তাহলেও কিন্তু তোমাদের স্কিন অনেক বেশি গ্লোয়িং আর দাগছোপহীন হয়ে পড়বে, কারণ এতে রয়েছে ওমেগা-3 অ্যাসিড, প্রোটিন, ম্যাগনেসিয়াম, এছাড়াও ভিটামিন B1, B2, B3 এর মতো বিভিন্ন উপাদান যা আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক উপকারী। তাছাড়াও এর মধ্যে আমরা কাঁচা দুধ ব্যবহার করেছি যা ক্লিনজার হিসেবে কাজ করবে। আমাদের মুখের মধ্যে কিন্তু একদম সফট ভাবটা নিয়ে আসবে কাঁচা দুধ, আর এর মধ্যে ব্যবহার করা হয়েছে মধু। মধু কিন্তু স্কিনের জন্য মহা ঔষধ, এটা আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি। ফেরাবে আর্দ্রতা, একই কাজ করবে কিন্তু আমাদের হচ্ছে কলা। কলা আমাদের স্কিনকে যেমন ভেতর থেকে পরিষ্কার করবে, ঠিক তেমনই মুখ থেকে দাগ ছোপ উধাও করবে, ইনস্ট্যান্ট গ্লোয়িং নিয়ে চলে আসবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটা ট্রাই করে দেখো। তোমরা রেগুলার বা সপ্তাহে 2 থেকে 3 বার কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করতে পারো। তো দেখো, আমি পরিষ্কার মুখে ফেস প্যাকটা লাগিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। তোমরা চাইলে গলায়, হাতে, কিন্তু পুরো বডিতেই এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারো। তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে আমি ফেস প্যাকটা রিমুভ করে নিয়েছি। এটা রিমুভ করাতেই দেখতে হবে তোমাদের স্কিন কিন্তু অনেকটা গ্লোয়িং হয়ে উঠবে একবারের ব্যবহারেই। তো ওই যে আমি আগেই বললাম, এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং ফেস প্যাক, যেটা তোমার স্কিনের ওপর একদম ম্যাজিকের মতো কাজ করবে। তো আমি ভালো করে একটা ভেজা টাওয়াল দিয়ে রিমুভ করার পর ভালো করে ফেসটাকে ওয়াশ করে নিয়েছি। এখন আমি একটা টাওয়াল ড্রাই করে নিলাম। তো দেখো কত সুন্দর একটা গ্লো চলে এসছে। আর সব থেকে বড় কথা হলো স্কিনটা কিন্তু একদম পুরো বাচ্চাদের মতো সফট হয়ে যায়। তোমরা সেটা হাত দিয়েই বুঝতে পারবে যে স্কিন কতটা মোলায়েম হয়ে গেছে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।